আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম ওহী নাযিল করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের আকার আকৃতি দেখে ভয় পেয়ে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রথম দর্শনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়িয়ে গেলেন। তিনি বাড়ির দিকে আসলেন। বাড়িতে এসে তিনি বলতে লাগলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও যে খাদিজা, আমাকে কম্বল দাও, আমার ঠান্ডা লাগতেছে, আমার জ্বর এসে গেছে, আমার মনে হয় আমি আর বাঁচব না, আমি আমার নিজের জানের ভয় করতেছি। তখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, আপনি হলেন এমন মানুষ, জীবনে কাউকে কষ্ট দেন নাই, জীবনে কোনোদিন আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেন নাই, জীবনে কাউকে কোনো কটু কথা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অমঙ্গল করবে এটা অসম্ভব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো ক্ষতি করবেন না। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আন্তরিকভাবে প্রশান্তি লাভ করলেন। দেখেন, এই জায়গায় মহিলা স্ত্রী হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের বাড়িতে হাজির হলেন, আবু বকরকে ডাক দিলেন, হে আবু বকর, তোমার সাথে এখানতে আমার কিছু কথা আছে, আলোচনা আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে আমি আমার কন্যা আর স্ত্রী ছাড়া আর কেউ নাই, আপনি বলতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপর আদেশ জারি হয়ে গেছে হিজরতের, আমি তোমাকে নিয়ে হিজরত করব। এই কথা হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনা মাত্রই তার মাথার ওড়নাকে দুই টুকরা করে ফেললেন। দুই টুকরা করে এক টুকরা দিয়ে মাথা ঢাকলেন, আর এক টুকরা কাপড়ের মাঝে সামান গুছাইতে আরম্ভ করলেন, হিজরতের সামান। দেখেন, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম যখন হিজরত করবেন তার বাবা আবু বকরকে নিয়ে, তখন তিনি কতটুকু অগ্রসর হলেন খেদমতের জন্য। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আসমা, যখন আমরা গুহার মাঝে থাকব তখন তোমার দায়িত্ব হলো তুমি আমাদের জন্য খাবার নিয়ে যাইবা। এর ঘটনা হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাবার নিয়ে যাইতেছিলেন। যখন খাবার দিয়ে ফিরতেছিলেন বাড়ির দিকে, আবু জাহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জাহেল হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরে ফেললেন, বলতে লাগলো, হে আসমা, বলো তোমার বাবা আবু বকর কোথায়, বলো মোহাম্মদ কোথায়? হযরত আসমা ছোট মানুষ, তিনি বলে ফেললেন, আমি জানি কিন্তু বলবো না। আবু জাহেল আরো রাগান্বিত হয়ে গেল। আবু জাহেল হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চুলের মুঠির মাঝে ধরে তাকে উপরে তুলে ফেললো আর বলতে আরম্ভ করলো, আসমা, তুমি যদি না বলো, জানিয়ে রাখো আমি তোমাকে জানে মেরে ফেলবো। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, হে আবু জাহেল, আমি আমার জান তোমার হাতে তুলে দিতে রাজি, কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার হাতে তুলে দিব না। এই কথা বলা মাত্রই আবু জাহেল হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জুড়ে নিক্ষেপ করলেন। হযরত আসমা পাথরের মাঝে আঘাত খাইলেন, আঘাত খেয়ে কপাল ফেটে রক্ত বের হয়ে গেল। তারপরেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুহার মাঝে আছেন, এই কথা ইসলামের শত্রু আবু জাহালকে বলে নাই। দেখেন কত দরদ, মহিলাদের কত অবদান। এইভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন তার বোনের উসিলায়। এইভাবে বহু মহিলার অবদান রয়েছে ইসলামের মাঝে। ও আমার বোনেরা, তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? আমরাও দিন দিন অগ্রসর হব। আমাদেরকে কোরআন শিখতে হবে, আমাদেরকে ইসলাম জানতে হবে। এই জন্যই তো এখানে একটা মাদ্রাসা করার একটা চিন্তা ভাবনা করা হইতেছে। এই উদ্দেশ্যে আজকে মাহফিল করা হয়েছে। আমাদের কাজ হলো, যেহেতু আমরা হাতের নাগালে একটা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান পাইলাম, আমরা নিজেরাও ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করব এবং আমাদের সন্তান সন্ততিকেও ইসলামী শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব।